আজ রাত থেকেই তারাবির নামাজ পড়তে হবে। তারাবির নামাজ শুরু। আমার সম্মানিতা মা বোন, এখন পর্যন্ত আপনি তারাবির নামাজ কিভাবে পড়তে হয়, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়তে হয়, 2 রাকাত 4 রাকাত পরপর কোন দোয়া পড়তে হয়, তারাবির নামাজের মুনাজাত কি, আপনি এখনও জানতে পারলেন না, শিখতে পারলেন না। হায় হায়, এখনই সময় আছে। আপনি ভিডিওটি যদি সম্পূর্ণ সুন্দর করে মনোযোগ দিয়ে যদি আপনি দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে সঠিকভাবে এশার নামাজ কত রাকাত পড়তে হবে, তারপর তারাবির নামাজ কিভাবে পড়বেন, বিতিরের নামাজ কিভাবে পড়বেন, মুনাজাতের শুরুতে মাঝে শেষে কি পড়বেন, সহজ সঠিক নিয়ম আপনি জানতে পারবেন। আপনি সুন্দরভাবে আল্লাহর নৈকট্যের জন্য ইবাদত করতে পারবেন সহজভাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রমাদান মাস শুরু হয়ে গেল। জান্নাতের দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিলেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিলেন, শয়তানকে শ্রীকল দ্বারা আবদ্ধ করে দিলেন। জান্নাত সাজ সজ্জিত হচ্ছে আমাদের জন্য, আপনার জন্য, মা বোন আপনার জন্য। যদি আপনি কষ্ট করে ইবাদত বন্দেগী করতে পারেন, যদি দিনের বেলা রোজা রেখে রাতের বেলা তারাবির নামাজ 20 রাকাত যদি পড়তে পারেন, 5 ওয়াক্ত নামাজ যদি পড়তে পারেন, রসুলুল্লাহ ঘোষণা দিয়েছেন, মান কামা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মান কামা রমাদান, যখন তোমাদের মাঝে রমাদান মাস আসে, ঈমানাও ওয়া ইহতিসাবা, ঈমান এবং সওয়াব হাসিলের উদ্দেশ্যে যদি তোমরা দিনের বেলা রোজা, রাতের বেলা যদি তোমরা তারাবি পড়তে পারো, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রমাদান মাস হলো এতটাই দামি, এতটাই মর্যাদাপূর্ণ। আল্লাহ রসুল বলছেন, রমাদান মাসে কেউ যদি একটি নফল, এক রাকাত নফল নামাজ পড়ে, সেটিকে আল্লাহ পাক বাড়িয়ে বাড়িয়ে ফরজের সমান করে দেন। সুবহানাল্লাহ। আর যদি কেউ একটি ফরজ আদায় করে, 70টি ফরজের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। রমাদান মাসে যত আমল করবেন বেগাইরে হিসাব আল্লাহ তাআলা আপনার আমল নামায় নেকি দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আমার মা বোনেরা, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে আপনারা এশার নামাজ পড়তে হবে, তারপর তারাবি পড়তে হবে, তারপর বিতির মুনাজাত। এশার নামাজ পড়ার আগে প্রত্যেকটা নারী পুরুষ সকলের জন্য অবশ্যই পবিত্রতা হওয়া ফরজ, পবিত্র হওয়া লাগবে।
পবিত্রতা ছাড়া যদি আপনি এশার নামাজ পড়েন, তারাবির নামাজ পড়েন, বিতিরের নামাজ পড়েন, আল্লাহর কসম করে বলি, কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না, নেকি হবে না। আপনাকে আগে পবিত্র হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে, দাঁড়াবে, তার আগে ফাগসিলু, তোমরা পবিত্র হয়ে নাও, পবিত্র হও, তারপর তোমরা নামাজে দাঁড়াও। পবিত্র হওয়ার জন্য যদি আপনাকে গোসল করার প্রয়োজন হয়, গোসল করা লাগবে। যদি অজু করার প্রয়োজন হয়, আপনি সুন্দরভাবে উত্তমভাবে অজু করতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি তোমরা আমি নবীর শিখানো পদ্ধতিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে অজু শিখিয়েছেন, আমরা যদি তেমন করে অজু করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আমাদের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন। আল্লাহর হাবিব আমাদেরকে নিয়ে মহান আল্লাহ পাকের কাছে নিয়ে যাবেন, আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে পৌঁছে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, মনোযোগ দিয়ে কথাগুলা শুনতে হবে। আপনি যখনই অজু করবেন, অজু যখন শেষ হয়ে যাবে, এ আমলটি করতে ভুল করবেন না। রমাদান মাসে করবেন, রমাদানের বাহিরেও করবেন। যখনই অজু করবেন, অজু শেষ হয়ে গেলে অবশ্যই অবশ্যই কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি যদি কালিমায়ে শাহাদাত পড়েন, আল্লাহ পাক জান্নাতের গেইটের ফিরিস্তাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেইটের ফিরিস্তারা সব জান্নাতের দরজাগুলা খুলে দাও, গেটগুলা খুলে দাও, আর আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় আমার জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নেয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যখন আপনি পবিত্র হয়ে যাবেন, আমার মুসলিম ভাইয়েরা, পুরুষ যারা আছেন, যুবক ভাইয়েরা, অবশ্যই আপনারা মসজিদে চলে যাবেন, জামাতে আসার নামাজ পড়বেন, তারাবিহ পড়বেন, ভিতিরের নামাজ জামাতে পড়বেন। আর আমার মা বোনেরা, আজকের আলোচনাটি বিশেষ করে আমার মা বোনদের জন্য। মা বোনেরা শুনুন, আপনারা শরীর যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে, যে জায়গায় নামাজ পড়বেন সে জায়গাটা যেন পবিত্র থাকে, পবিত্র জায়গায় পবিত্র জায়নামাজ মুসল্লা বিছিয়ে নেবেন। তারপরে প্রথমে আপনাকে এশারের নামাজ পড়তে হবে। এশার নামাজ পড়ার পরে তারপর তারাবি, তারপর বিতির। এশার নামাজ আপনি প্রথমে 4 রাকাত সুন্নাত পড়বেন, তারপর 4 রাকাত ফরজ পড়বেন। 4 রাকাত সুন্নাত এবং 4 রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য আছে, দুইটি পার্থক্য। এক নম্বর পার্থক্য হলো নিয়তে। যেমন প্রথমেরটা হচ্ছে 4 রাকাত সুন্নাত নামাজ, আর ওটি হচ্ছে 4 রাকাত ফরজ। নিয়তের সময় আপনি সুন্নতের নিয়ত করবেন, ফরজ পড়ার সময় ফরজের নিয়ত করবেন। এটা হলো এক নম্বর পার্থক্য। দ্বিতীয় নাম্বার পার্থক্য হলো, আপনি যখন 4 রাকাত সুন্নাত নামাজ এশারের প্রথম পড়বেন, 4 রাকাত সুন্নত নামাজের প্রত্যেক রাকাতেই আলহামদু সূরার সাথে অন্য সূরা পড়তে হবে। প্রত্যেক রাকাতে, প্রথম রাকাতেও, দ্বিতীয় রাকাতেও, তৃতীয় রাকাতেও, চতুর্থ রাকাতেও, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে। এটা সুন্নত নামাজের সময় এশারের। আবার যখন আপনি ফরজ নামাজ পড়বেন, ফরজ নামাজ পড়ার সময় প্রথম 2 রাকাতে সূরা ফাতিহা আলহামদু সূরার সাথে অন্য সূরা পড়তে হবে প্রথম 2 রাকাতে, আর শেষের 2 রাকাতে শুধু সূরা ফাতিহা। তাহলে আশা করি পার্থক্যটি বুঝতে পেরেছেন। তারপর ফরজ নামাজ শেষ হলে তারপর 2 রাকাত সুন্নাত পড়বেন। সুন্নাত পড়ার পরে তারপর আপনারা তারাবির নামাজ শুরু করে দিবেন। বিতিরের নামাজ পড়তে হয় তারাবির নামাজের পরে, তারাবির নামাজের পরে বিতিরের নামাজ পড়বেন। তারাবির নামাজের জন্য আমার মা বোনেরা দাঁড়িয়ে যাবেন। প্রথমে আমি আমার মা বোনদেরকে বলছি গুরুত্বপূর্ণ একটি কথা, তারাবির নামাজ এটা হলো সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে মুআক্কাদা। যদি আপনি অসুস্থ থাকেন, যেমন আমার মা বোনদের মাসিক হয়, পিরিয়ড হয়, তো রমাদান মাসে যদি আপনার পিরিয়ড হয়, মাসিক হয়, আপনি তো নামাজ পড়তে পারবেন না, তো পরবর্তী সময় তারাবির নামাজের কোনো কাজা হয় না, কাজা করতে হয় না, তারাবির নামাজের কাজা নেই। এবং যদি কোনো মা বোন ইচ্ছে করে সুস্থ আছেন, ভালো আছেন, তারাবির নামাজ যদি আপনি ইচ্ছে করে ছেড়ে দেন তাহলে গুনাহগার হবেন, আল্লাহ পাক আপনাকে শাস্তি দিবেন। ইচ্ছে করে সুস্থ অবস্থায় তারাবির নামাজ ছাড়া যাবে না।
আর যদি অসুস্থ থাকেন তাহলে আপনি তারাবির নামাজ অবশ্যই ওই সময় নামাজ পড়া যায় না, পরবর্তী সময় কাজা হবে না। এই হলো তারাবির নামাজ। এবার আসুন তারাবির নামাজ কত রাকাত পড়বেন? তারাবির নামাজ ২০ রাকাত পড়বেন। ২০ রাকাত, অনেকে বলে ৮ রাকাত, না, আপনি ২০ রাকাত পড়বেন। মজবুত দলিল, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ২০ রাকাত নামাজ পড়েছেন, আল্লাহর নবী নিজেও ২০ রাকাত তারাবি পড়েছেন, সুবহানাল্লাহ। তো এবার ২০ রাকাত কিভাবে পড়বেন? ২ রাকাত ২ রাকাত করে ২০ রাকাত পড়বেন। যেমন আপনি নিয়ত করলেন ২ রাকাত নামাজ পড়লেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন ২ রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন ২ রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, এমন করে করে ২০ রাকাত নামাজ পড়বেন। এবার আসুন তারাবির নামাজের নিয়ত কি? প্রথমে আরবিতে বলবো, তারপর বাংলাতে বলবো। বাংলাটা খুবই সহজ, সকলে আরবি যদি না পারেন বাংলাতে বললেও হয়ে যাবে। প্রথমে আরবিতে নিয়তটি, তারাবির নামাজের নিয়তটি বলে দেই। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এটা হচ্ছে তারাবির আরবি নিয়ত। বাংলাতে নিয়তটি খুবই সহজ, মা বোনেরা ভালো করে শুনুন, একবার বললেই মুখস্থ হয়ে যাবে। শুনুন, আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে ২ রাকাত তারাবির নামাজ আদায় করতেছি। ব্যাস, এটাই তারাবির নামাজের বাংলা নিয়ত। আপনি নিয়ত করবেন, নিয়ত করার পরে এবার বলতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব? নিয়তটা জানলাম, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব? সূরার ক্ষেত্রে আমার দুইটি কথা, মনোযোগ দিয়ে শুনলে সব সমাধান হয়ে যাবে। যারা 10টি সূরা পারেন, প্রথম নাম্বার কথা 10টি সূরা, যেমন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, লিইলাফি কুরাইশ, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ইন্না আ'তাইনাকাল কাউসার, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। যারা 10টি সূরা মুখস্থ পারেন, এই 10টি সূরা দিয়ে আপনারা তারাবির নামাজ পড়বেন। যেমন প্রথম রাকাতে, প্রথম 2 রাকাতে আপনি প্রথম রাকাতে আলহামদু সূরার পরে আলাম তারা পড়লেন, দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার পরে আপনি লিলাফি কুরাইশ পড়লেন, 2 রাকাত শেষ। আবার নতুন নিয়ত করলেন, আপনি প্রথম রাকাতে আলহামদু সূরার পরে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন পড়লেন, তারপরে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে আলহামদু সূরার পরে ইন্না আতইনা পড়লেন। এমন করে করে 10 রাকাতে, প্রথম 10 রাকাতে 10টি সূরা আলামতারা থেকে সিরিয়াল শুরু হবে, কুল আউযু বিরাব্বিন নাস শেষ হবে দশম রাকাতে। আবার 11 রাকাত থেকে আলামতারা শুরু হবে, 20 রাকাতে গিয়ে কুল আউযু বিরাব্বিন নাস। এমন করে সিরিয়াল মেনটেন প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে আপনি একটি করে সূরা পড়বেন। এমন করে এই 10টি সূরা আপনার দুইবার পড়া হবে। এটি হচ্ছে 10টি সূরা যারা পারেন। আর যারা দুইটি সূরা পারেন, ইন্না আতইনা, কুল হুয়াল্লাহ, দুইটি সূরা পারেন অথবা তিনটি চারটি পারেন, আপনারা প্রত্যেক রাকাতে, যেমন প্রথম রাকাতে ইন্না আতইনা পড়লেন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়বেন, এমন করে করে দুই দুই রাকাত করে নামাজ পড়বেন। আর অনেকে বলতে পারেন যে হুজুর আমরা তো কোরআনের অন্যান্য সূরা থেকে আয়াত মুখস্থ আছে, বিভিন্ন সূরা মুখস্থ আছে, ওইগুলা দিয়ে কি পড়তে পারবো? হ্যাঁ, অবশ্যই পড়তে পারবেন। আপনি এমন করে নামাজ পড়বেন। তাহলে সূরার বিষয়টি ইনশাআল্লাহ আমাদের ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন, বলতে পারেন যে হুজুর দুই রাকাত নামাজের পরপর কি দোয়া পড়তে হয়? দুই রাকাত নামাজের পর যদি আপনার সময় হয়, সম্ভব হয়, একবার দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়বেন। আপনি যদি না পড়েন তাও কোনো সমস্যা নেই, পড়লে সওয়াব পাবেন। তারপরে 4 রাকাত পরপর কি দোয়া পড়বেন? 4 রাকাতের পরে দোয়াটি পড়বেন, আবার 8 রাকাতের পরে এই দোয়াটি পড়বেন, আবার 12 রাকাতের পরে, আবার 16 রাকাতের পরে, 20 রাকাতের পরে একই দোয়াটি পড়তে হয়। এই দোয়াটি কি? প্রথমে দোয়াটি মনোযোগ দিয়ে শুনুন। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। এই দোয়াটি পড়বেন। যারা এই দোয়াটি না পারেন, মুখস্থ থাকে না, মনে থাকে না, ছোট্ট আরেকটি দোয়া পড়লেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এটা পড়লেও হবে, কোনো সমস্যা নেই। এবার আসুন, 20 রাকাত নামাজ কমপ্লিট হওয়ার পরে তারাবির নামাজের একটি মুনাজাত আছে। মুনাজাতটি খুবই চমৎকার, সবাই মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। এই মুনাজাতটি বলার আগে আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমার মা বোনদেরকে নিয়ত থেকে শুরু করে সালাম ফিরান পর্যন্ত কিভাবে পড়তে হয় আমি 2 রাকাত প্র্যাকটিক্যালি আপনাদেরকে নামাজ বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আপনি তারাবির নামাজ আর কি দুই দুই রাকাত করে যে পড়বেন, শুধু 2 রাকাত, প্রথম রাকাতে ইন্না আতইনা, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি।
আপনি প্রথমে কেবলামুখী হয়ে সোজা হয়ে আপনি দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি বাংলাতে নিয়তটি বলবেন। সকলের সহজের জন্য বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তারাবির নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। প্রথমে বাম হাত রাখতে হয়, বাম হাতের উপরে ডান হাত রাখতে হয়। রেখে প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা এটা পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আবার বিসমিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর অন্য একটি সূরা আমরা ইন্না আতাইনা পড়ব। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে রুকুর তাসবিহ, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রুকু থেকে দাঁড়াতে হবে, দোয়া পড়তে হবে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় সিজদার তাসবিহ, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সিজদা দিয়ে বসতে হয়, দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে হাত রাখবেন, তারপর পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর বিসমিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ইখলাস পড়বেন অথবা অন্য সূরা পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। রুকুতে রুকুর তাসবিহ, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রুকু থেকে দাঁড়িয়ে তারপর দোয়াগুলা পড়বেন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় সিজদার তাসবিহ, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সিজদা দিয়ে বসতে হবে, দোয়াটি পড়তে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বৈঠক তাশাহুদ পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়ায়ে মাসুরা পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপরে ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমন করে আপনারা তারাবির নামাজের পড়বেন, দুই দুই রাকাত করে এমন করে পড়বেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। তারপর 20 রাকাত নামাজ যখন কমপ্লিট হবে, মুনাজাত, তারাবির নামাজের মুনাজাতটি শিখে নেন, গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ একটি মুনাজাত।
আল্লাহুম্মা আমিন। হাত তুলবেন, পড়বেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া করিমু ইয়া সাত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর যারা এই দোয়াটি মুখস্থ থাকে না, মনে থাকবে না, যারা মুখস্থ করার চেষ্টা করবেন, তারপরেও যদি মনে না থাকে, আপনারা মুনাজাতে পড়তে পারেন। আল্লাহ তারাবির নামাজ কবুল করেন, গুনাহগুলা মাফ করেন দেন, জাহান্নাম থেকে হেফাজত করেন, জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। বাংলাতে দোয়া করে মুনাজাত শেষ করবেন। তারপরে যদি দুই চার রাকাত যদি আপনারা নফল নামাজ পড়তে চান, নফল নামাজ পড়বেন। তারপরে আবার আসুন বিতিরের নামাজ। আমি আজকে বিতিরের নামাজটি আপনাদেরকে সহজভাবে বলে দিব। বিতিরের নামাজ নিয়ে আমার অনেক মা বোনেরা প্রশ্ন করে যে হুজুর, মাগরিবের নামাজ এবং বিতিরের নামাজ, এই দুইটা নামাজ যদি আপনি একটু বুঝিয়ে দিতেন তাহলে আমাদের জন্য সহজ হতো। মাগরিবের নামাজ এবং বিতিরের নামাজের মধ্যে দুইটি পার্থক্য আছে, ভালো করে শুনুন। একটি হলো মাগরিবের যেই 3 রাকাত ফরজ, এটা হচ্ছে ফরজ, আর বিতিরটা হচ্ছে 3 রাকাতই, কিন্তু সেটা হচ্ছে ওয়াজিব। তাহলে মাগরিবের নামাজটি হচ্ছে ফরজ আর বিতিরের নামাজটি হচ্ছে ওয়াজিব। এটা হলো একটা পার্থক্য। আর দ্বিতীয় পার্থক্যটি আমার মা বোনেরা যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে কখনো আর বিতিরের নামাজে ভুল হবে না এবং আপনারা সহজেই মাগরিব এবং বিতিরের নামাজ পড়তে পারবেন। এক নম্বর পার্থক্য তো বললাম। দ্বিতীয় নম্বর পার্থক্য হলো, যেমন আপনি প্রথম রাকাত পড়লেন বিতিরের নামাজ, নামাজ নিয়ম মাগরিবের নামাজ এবং বিতিরের নামাজ প্রথম রাকাত সেম, দ্বিতীয় রাকাতেও সেম। দ্বিতীয় রাকাতে বৈঠক দিলেন, তাশাহুদ পড়ে আপনি তৃতীয় রাকাতের জন্য দাঁড়ালেন, দাঁড়িয়ে আপনি আলহামদু সূরা পড়বেন। এই আলহামদু সূরা গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত মাগরিবের নামাজ এবং বিতিরের নামাজ সেম। এই সূরা তৃতীয় রাকাতে দাঁড়িয়ে আপনি যখন সূরা ফাতিহা আমিন পড়বেন, মাগরিবের নামাজে তো আমরা আমিন পড়ার পর তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ে আমরা রুকুতে চলে যাই, কিন্তু বিতিরের নামাজে সূরা ফাতিহা শেষ করে আপনি বিসমিল্লাহ পড়ে অন্য আরেকটি সূরা মিলাতে হবে, কুল হু আল্লাহ সূরাটা মিলাবেন। যেমন আপনি আলহামদু সূরা পড়লেন, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, তারপরে বিসমিল্লাহ রহমান রহিম কুল হু আল্লাহু আহাদ পড়বেন, সূরাটি পড়বেন, পরে তারপর উল্টা তাকবীর দিবেন, আল্লাহ, মা বোনেরা আল্লাহু আকবার।
হাত বেঁধে তারপর দোয়ায়ে কুনুতটি পড়তে হয়। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। তারপরে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, সিজদা করবেন, বৈঠক দিবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। তাহলে আশা করি আপনারা বিতিরের নামাজের সহজ নিয়ম আপনারা জানতে পেরেছেন। বিতিরের নামাজ শেষ করার পরে আখির মুনাজাত আল্লাহুম্মা আমিন বলে হাত তুলবেন, খাঁটি তওবা করবেন, আর গুনাহের জন্য লজ্জিত হয়ে এই দোয়াটি পড়লে আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে এমন একটি দোয়া পড়বেন যেই দোয়া পড়লে আল্লাহ তাআলা দুনিয়ার সব কল্যাণ দিবেন, টাকা পয়সা ধন দৌলত সব দিবেন, পরকালের কল্যাণ আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে জাহান্নাম থেকে নিরাপদে রাখবেন, ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে আপনি দোয়াটি পড়বেন যাদের মা বাবা কবরে চলে গেছে। রমাদান মাসে তো এমনিতেও কবরে আযাব সকল মুসলমানদের মাফ, এবং আপনি যদি এই দোয়াটি পড়েন আল্লাহ তাআলা প্রচুর নেকি আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে বাংলাতে আপনি মুনাজাতে আপনার যত দুঃখ কষ্ট বিপদ মুসিবত আছে, সমস্যা আছে বলবেন, আল্লাহ সব দূর করে দিবেন। যত হাজত আছে চাওয়া আছে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা গাইবি খাজানা থেকে পূরণ করে দিবেন। এমন করে মুনাজাত করবেন। আল্লাহ তাআলা পবিত্র রমাদান মাস আমাদেরকে বেশি বেশি ইবাদত বন্দিগি এবং এশার নামাজ, বিতিরের নামাজ, তারাবির নামাজ সঠিকভাবে পড়া আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের সবাইকে মাহে রমাদানের পরিপূর্ণ ফাজেল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব করুন।